বেগম রোকেয়া পদক দু হাজার ষোলো বিতরণে এ আয়োজন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের। পায়রাবন্দের বেগম রোকেয়া অবরোধবাসিনীকে সজাগ করার যে চেষ্টা শুরু করেছিলেন তা এখন এগিয়েছে বহুদূর। এতে ভূমিকা রাখায় স্বীকৃতি হিসেবে গুণী দুই নারীকে বেগম রোকেয়া পদক তুলে দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বেগম রোকেয়া পদক।
পদক পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন রোকেয়ার উত্তরসূরিরা।
জীবনে কখনো ভাবতে পারি নাই যে আমি বেগম রোকেয়া পদক পাবো। এ যেন রূপকথা গল্পের মতো আমার কাছে। ওনার হাত থেকে সম্মান গ্রহণ করার সৌভাগ্য আমার হয়েছে। এটা যেন আমার একটা সারা জীবনের সমস্ত কষ্ট আমাকে যেন অনেকটা লাঘব করে দিয়েছে।
অনুষ্ঠানে নিজের জীবন থেকে উদাহরণ তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, নারীদের জাগরণের পথে চলা সহজ ছিল না কখনোই।
মুখে বললে হবে না যে আমাদের অধিকার দাও, অধিকার দাও, অধিকার দাও। অধিকার দেবে কে? অধিকার আদায় করে নিতে হয়। ছিয়ানব্বই সাল যখন প্রথম আমরা ফুটবল টিম করলাম, প্রমীলা ফুটবল টিম, রাজশাহীতে সে খেলা হতে দেয়নি তখন। মেয়েদের ফুটবল টিম মাঠে নামবে, এটাই জন্য একটা বিরাট অপরাধ ছিল।
দেশের প্রতিটি ক্ষেত্রে নারীরা এগিয়ে চলছে জানিয়ে তিনি বলেন, নারীর ক্ষমতায়নে বিশ্বে এখন রোল মডেল বাংলাদেশ।
দেশের পরিধি ছাড়িয়ে আজকে বিদেশেও আমাদের মেয়েদের অবস্থান এবং তাদের যে মেয়েরা যে বাংলাদেশে এগিয়ে যাচ্ছে, যে কারণে বাংলাদেশ আজকে মানে নারী উন্নয়নের একটা রোল মডেল হিসেবে বিশ্বে মর্যাদা পাচ্ছে। নারীদের ক্ষমতায়ন বা দক্ষতা এটা শুধু শহর ভিত্তিক না, এটা একবার গ্রাম থেকে তৃণমূল পর্যায় থেকে যাতে হয় সেই ব্যবস্থাই আমরা নিয়েছি এবং এর জন্য তাদের বিশেষ প্রশিক্ষণেরও ব্যবস্থা আমরা করে যাচ্ছি।
নারী জাগরণে নিয়োজিতদের সম্মানিত করতে আগামীতে রোকেয়া পদকের সংখ্যা বাড়ানোর নির্দেশ দেন শেখ হাসিনা।
খুব সীমিত মানে সুযোগ নিয়েও যারা এই নারী উন্নয়নে, নারী জাগরণে, নারী শিক্ষায় কাজ করে যাচ্ছেন, তাদেরকেই আমরা পুরস্কৃত করতে চাই। একেবারে তৃণমূল পর্যায় থেকে আমরা খুঁজে আনতে চাই এবং এই সংখ্যাটা আমরা বৃদ্ধি করে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দুইজন না, আগামীতে পাঁচজন করে আমরা দেব।
মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বঞ্চিত নারীদের অধিকার প্রতিষ্ঠায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসার স্মৃতিচারণ করেন প্রধানমন্ত্রী। এ সময় সায়মা হোসেন ওয়াজেদের জন্য দেশবাসীর দোয়া চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সাইমা হোসেন পুতুলের আজকে তার জন্মদিন, আমি তার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি।